স্কিল, স্কিল আর স্কিল। যে কোম্পানিতেই যাবেন সবার মুখে এক কথা, স্কিলড মানুষ চাই। আর দেশের মানুষকে স্কিল করা নিয়ে আমরা SR DREAM IT গত পাঁচ বছর ধরে নিরলস পরিশ্রম করে যাচ্ছি। দেশের মানুষকে বাইরের দেশের সাথে তাল মিলিয়ে চলার জন্য এবং এআই নিয়ে স্কিল করার জন্য আমরাই প্রথম একাধিক উদ্যোগ নিয়েছি, যেগুলো সবার জন্য ছিল সম্পূর্ণ ফ্রি। এআই নিয়ে হাতেখড়ি দেওয়ার জন্য তিরিশ হাজারেরও বেশি মানুষকে আমরা এআই এর উপর ফ্রি কোর্স প্রোভাইড করেছি। করিয়েছি এআই এর উপর বাংলাদেশের সবচেয়ে বড় অনলাইন লাইভ সেমিনার, যে ক্লাসটি এখন পর্যন্ত দেখেছেন সাড়ে চার লাখেরও অধিক মানুষ। আর এবার আমরা নিয়ে এসেছি দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাস পর্যন্ত সবচেয়ে up to date A I content creation workshop. এবং এই ওয়ার্কশপের সবচেয়ে মজার ব্যাপার হলো, আপনি যতগুলো টুলসের ব্যবহার দেখবেন, যতগুলো কাজ দেখবেন, সব কিছু কিন্তু আপনি হাতে থাকা ফোনটা দিয়ে প্র্যাকটিস করতে পারবেন। তবে এবারের ওয়ার্কশপটি আমরা তৈরি করেছি শুধুমাত্র সিরিয়াস এবং আগ্রহী ব্যক্তিদের জন্য, তাই আমরা সিট সংখ্যা খুবই সীমিত রেখেছি। এই ওয়ার্কশপে সিট ফিল আপ হয়ে যাওয়ার সাথে সাথে আমরা আমাদের বুকিং ক্লোজ করে দিব। আর এই ওয়ার্কশপটির মূল্য রাখা হয়েছে মাত্র নিরানব্বই টাকা। নিরানব্বই টাকার তিন ঘন্টার এই ওয়ার্কশপে আপনি শিখছেন ছয়টি টপিকের উপর নয়টি টুলসের ব্যবহার, সাথে থাকছে এআই এর উপর প্রি রেকর্ডেড একটি কোর্স সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশে এত অল্প খরচে এটাই প্রথম যেখানে আপনি এআই কন্টেন্ট নিয়ে এত কিছু একসাথে শিখতে পারছেন। তাই আর দেরি না করে নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করে আমাদের ওয়ার্কশপের ডিটেলস পড়ে দেখুন, আর সময় থাকতে থাকতে নিজের জন্য রেজিস্ট্রেশন করে ফেলুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।